Assalamualaikum friend, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ভিডিও বিউটি টিপস নিয়ে। তো আপনাদেরকে আজকে আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে একদম তিনটা ইজি উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো আপনারা কি করে আপনাদের চোখের নিচে ব্ল্যাক সার্কেল বা যে কোনো ব্ল্যাক স্পট সহজেই দূর করতে পারেন। তো আমার ফ্রেন্ডরা একটু চলে আসুক, দেন স্টার্ট করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। এখানে আছে কিছু সরষের পেস্ট, ওয়েট আমি দেখাচ্ছি। তো আপনারা এরকম একটা এই জিনিস ইউজ করতে পারেন অথবা ব্লেন্ডার ইউজ করতে পারেন, যেটা খুশি করতে পারেন। তো আমি এরকম একটা জিনিস নিয়েছিলাম জাস্ট ইজিলিভাবে, এটা খুব সহজে সব কিছু আমরা ব্লেন্ড করতে পারি। আচ্ছা, আমি কমেন্ট পড়ি কিছু। এই Brishti is watching, hi dear. Shayar is coming, hi dear. Assalamualaikum সবাইকে। তো ফ্রেন্ডস, এখন তাহলে শুরু করা যাক আমার লাইফটা। অ্যান্ড বলে দিচ্ছি, যদি আপনাদের লাইফটা ইম্পর্টেন্ট মনে হয় অ্যান্ড I hope এটা অনেক হেল্পফুল, তো আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে, যারা যাদের প্রবলেমগুলো আছে তারা অবশ্যই এই প্রবলেমগুলো সলভ করতে পারে। তো let's start, ওকে? তো ফার্স্টে আমরা তিনটা তিনটা উপায় আমাদের চোখের ব্ল্যাক সার্কেলগুলো, এরকম চোখের নিচে যে কোনো রকমের ব্ল্যাক সার্কেল, অনেক সময় মেস্তা উপকার করে এই টিপসটা, সেটা দূর করতে পারি। তো নাম্বার ওয়ান আমি যেটা করব, তো আমি তিনটা বাটি নেই কারণ আমি তিনভাবে এটা ইউজ করতে পারবো। নাম্বার ওয়ান, আচ্ছা Namira is coming, hi dear. তো আমি যেটা করবো ফার্স্টে আমরা কিছু আলুর জুস বা আলুর পেস্ট আর কি, এরকম আলুর পেস্ট নেব, বেশি না অল্প। আর আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে চোখের ভিতরে না যায় পেস্টটা, জাস্ট চোখের রাউন্ডে আমরা ইউজ করব। তো এরকম আমি কিছু আলুর স্লাইস দেখেন এরকম পেস্ট নিয়েছি। আচ্ছা, দেন আমি এখানে কিছু শসার পেস্ট ইউজ করব। শসা আমরা সবাই জানি শসা, আলু এগুলো আমাদের দাগ, মানে যে কোনো রকমের কালো দাগ খুব তাড়াতাড়ি রিমুভ করে, দূর করে। সো আমি দুটা জিনিস ইউজ করেছি এখানে, শসা অ্যান্ড আলু। আর লাস্ট ওয়ান আমার যেটা করতে হবে সেটা হচ্ছে লেবু। তো লেবুর রস অল্প পরিমাণে, ঠিক আছে, বেশি না, অল্প পরিমাণে দিলে হবে।
তো ফ্রেন্ড দেখালাম ফার্স্ট স্টেপ। এই তিনটা জিনিস আমরা খুব সহজে ভালো করে মিক্স করে দিতে পারি, অথবা আমরা চাইলে আর কি এটা আমরা তুলার সাহায্যে বা যে কোনো তুলা না হলেও হয়, আসলে এভাবে করলে হয়। এভাবে সবগুলো মিক্স করার পর আমরা আমাদের চোখের সাইডটাতে দেখেন, চোখের সাইডটাতে এরকম চারপাশটা সুন্দর করে ইউজ করব এবং একদম বি কেয়ারফুল থাকতে হবে যাতে চোখের ভিতরে না যায়। ওকে, তো আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। তো এটা ইউজ করার পর আমরা পাঁচ থেকে সাত মিনিট রাখবো, ঠিক আছে, বেশি রাখতে হবে না। তো পাঁচ মিনিট রাখার পরেই দেখবেন আপনার চোখটা মানে সাইডটা পুরো হালকা একটু কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এভাবে আপনারা সপ্তাহে দুই দিন ইউজ করবেন, পনেরো দিন ইনশাল্লাহ, দেন আপনারা এটা ভালো রেজাল্ট আশা করতে পারেন ইনশাল্লাহ। ওকে, তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই এই পদ্ধতিটা আপনারা ইউজ করতে পারেন। দেন সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে আরেকটা। তো এখন আমি এটাও সেম একইভাবে আমি টমেটো টমেটোটাকে এরকম জুসি করে নিয়েছি, এটা দিয়ে আপনারা ব্লেন্ড করতে পারেন, যে যেভাবে খুশি করতে পারেন। তো সেকেন্ড স্টেপ আপনারা কিছু পরিমাণ আলু নেবেন, কারণ আলু হচ্ছে নাম্বার ওয়ান ফর্সা করার জন্য, দাগ মুক্ত করার জন্য এগুলো খুবই উপকারী একটা জিনিস আলু, ঠিক আছে। তো আমি কিছু আলুর অংশ নিয়েছি অ্যান্ড then আমি কমেন্ট পড়বো, আচ্ছা আমি সবার কমেন্ট পড়বো, আমি একটু দেখাই দেন আমি কমেন্ট পড়বো, ঠিক আছে। তো টমেটো টমেটো পেস্টটা আমি এটার সাথে ইউজ করেছি, আলু এবং টমেটোর পেস্ট একসাথে। অ্যান্ড then এখানে আমি আমার লেবুর যে অংশ, লেবুর কয়েক ফোঁটা দিব, ঠিক আছে। তো কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিয়েছি, এখানে মিক্স করলাম। তো দেন এটা আমরা এভাবে ইউজ করতে পারি, আমরা তুলার সাহায্যে ইউজ করতে পারি। সেম একইভাবে আমরা আমাদের চোখের চারপাশে এটা ম্যাসেজ করব দুই মিনিট অ্যান্ড then পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব, যাতে আমাদের মানে রসটা ভালো মতো টান টান ভাব হয়, ঠিক আছে। তো এরকম আমরা এটা শেষ করে ফেললাম। এই মিক্সটাও খুবই উপকার। আপনি যেটা আলু যদি শসা না থাকলে আপনারা টমেটো এবং আলু এবং লেবু দিয়ে এটা ইউজ করতে পারেন, এটা খুবই হেল্পফুল। এই এই দোনোটা টিপসই হচ্ছে আপনার ব্ল্যাক সার্কেল, চোখের কালো দাগ দূর করার জন্য, ঠিক আছে। অ্যান্ড যে লাস্ট যে পদ্ধতিটা সেটা হচ্ছে তিন নাম্বার। আমরা আচ্ছা ঠিক আছে, এটা আমি একটু গ্লাস কম গ্লাস, ওকে। আচ্ছা দেন আমি কিছু এখানে চালের গুঁড়ো নিয়েছি।
ঠিক আছে, চালের গুঁড়ো নিয়েছি। দেন চালের গুঁড়োতে আমরা অল্প করে শসার রস দিব, শসার যে পেস্টটা আছে সেটা ইউজ করব, টমেটোর পেস্ট ইউজ করব, আর হচ্ছে আলুর পেস্ট ইউজ করব। তিনটা জিনিস। এখানে আবার আমরা কোনো রকমের লেবু ইউজ করব না, উইদাউট লেবু, ঠিক আছে? তো তিনটা জিনিস একসাথে ভালো করে আমরা মিক্স করে নিব। আমরা জানি চালের গুঁড়ো কিন্তু আমাদের মানে ত্বকটাকে অনেক ব্রাইট করে, অনেক গ্লোয়িং গ্লোমিং করে, ভালো লাগে আসলে এই ইয়াটা। চালের গুঁড়ো বলেন, তারপর হচ্ছে কি বলে বেসন, আচ্ছা বেসন, এগুলো কিন্তু আমাদের মানে ফর্সা করার জন্য খুবই কাজ কার্যকরী জিনিস। তো ফ্রেন্ড দেখালাম এই যে আলু, আলুর পেস্টটা দিয়েছি, শসার পেস্টটা, টমেটোর পেস্টটা দিয়েছি আমি ইসের সাথে, চালের গুঁড়োর সাথে, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে আমরা ভালো করে আমাদের সেম একইভাবে চোখের চারপাশে ম্যাসেজ করব পাঁচ থেকে সাত আট মিনিট, মানে যতক্ষণ একটু শুকায় ততক্ষণ, ঠিক আছে? তো I hope এটা আপনারা অবশ্যই ইউজ করবেন যাদের চোখে প্রবলেম বা মানে চোখে কালো দাগ আছে এরকম প্রবলেম হয়, ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর আপনারা একটু না একটু হলেও উপকারী উপকৃত হবেন। তবে এই পেস্টগুলো আপনারা অবশ্যই সপ্তাহে দুই দিন, ম্যাক্সিমাম তিন দিন ইউজ করবেন, আর হচ্ছে পনেরো দিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি একটা ভালো রেজাল্ট হবে। ওকে, এই ছিল আমার তিনটা টিপস আপনাদের জন্য, জানি না কেমন লেগেছে। তো আমি আবারও বলছি, আমরা ফার্স্ট ওয়ান যেটা করতে পারি সেটা হচ্ছে আলু পেস্ট অ্যান্ড শসার পেস্ট, আর সাথে হচ্ছে লেবুর টুকরো কয়েক ফোঁটা, এটা দিয়ে মানে ইউজ করতে পারি। নাম্বার টু, আমরা আলুর পেস্টের সাথে টমেটো পেস্ট নিতে পারি অ্যান্ড অল্প করে লেবুর জুস দিতে পারি, number two step. And third step যেটা, সেটা হচ্ছে চালের গুঁড়োর সাথে টমেটোর জুসটা, এই যে টমেটোর মিক্স, দেন আলুর যে মিক্সটা সেটা অ্যান্ড টমেটো, এই তিনটা বাট উইদাউট লেবু, ঠিক আছে? তো তিনটা জিনিস আমরা ইউজ করতে পারি অ্যান্ড ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। তো গাইস এমন এমন কিছু কমেন্ট পড়ে অনেকক্ষণ কথা বলেছি, আসলে দেখা হয়নি, আচ্ছা ফার্স্ট উপরে চলে যাচ্ছি। আচ্ছা না মীরা আপু, হাই আপু, হাই ডিয়ার, কেমন আছো আপু? এমডি বাচু খান আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আচ্ছা সাইয়ারা না তো সুলতানা পাটোয়ারি, ও সরি, ইয়া ডিয়ার ডিয়ার, আমি প্রতিদিন মানে সাইরা বলতে বলতেই আমার মুখ দিয়ে শুধু ওর নামটা আগে বের হয়ে যায়, I don't know why. এটা হচ্ছে লাভ, ওকে রিয়েল লাভ। আচ্ছা নামিরা ভালো আছি আপু। লাবু গিলা চোখ জ্বালা লেবু দিলে চোখ জ্বালা তো করবে না, না না করবে না, তুমি চোখের ভিতরে দিও না, ব্ল্যাক সার্কেলে দিবা, তুমি চোখের ভিতরে ভুলেও দিও না কিন্তু, ওকে? আচ্ছা পুলক ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অ্যান্ড নাসা আম্মু, আদনান লাব্বাই কি করে? আচ্ছা, লাব্বাই ঘুমাচ্ছে, সরি আদনান ঘুমাচ্ছে, লাব্বাই প্লে স্টেশন দেখছে, আর আমি গল্প করছি। আচ্ছা, তোফায়েল আহমেদ ভাইয়া লিখেছেন চমৎকার, thank you so much ভাইয়া। আচ্ছা, সুলতানা পাটোয়ারি লিখেছো আপু তোমার টিপসগুলো অনেক হেল্পফুল হয়েছে, thank you so much. আচ্ছা, লাস্ট আর কিছু কমেন্ট পড়ে দেন, যেতে হবে। আচ্ছা, লাস্ট ওয়ান কমেন্ট পড়ছি। আপু আমি অনেক সময় ধরে অপেক্ষায় ছিলাম কবে লাইভে আসবেন। আহারে, I am so আহারে লেট হয়ে গেছে। আচ্ছা যাই হোক ভাইয়া দেখেছেন, লাইভে এসেছেন, অনেক ভালো লেগেছে, কথা হয়েছে অ্যান্ড টিপসগুলো দেখেছেন। আর টিপসগুলো ফ্রেন্ড আপনাদের ফ্রেন্ডের সাথে প্লিজ শেয়ার করবেন। আচ্ছা, কেন ফেক I তো আছে, এত কষ্ট করা দরকার কি বুঝলাম না। ফেস ফেট ফেট আউট। আচ্ছা, আপনার মানে হার্বাল প্রোডাক্ট মানে ন্যাচারাল যেসব প্রোডাক্ট, ঠিক আছে, এগুলোর থেকে যে কোনো কিছু ইম্পর্টেন্ট নাই, এটা আমি খুব ভালো করে জানি। ঘরের জিনিসপত্র এগুলো দিয়ে কিন্তু আমরা সবসময় ইউজ করতে পারি। আমরা প্রোডাক্ট কিনবো, বাজারে যাব, এগুলো অনেক সময় ভালো না, ভালো হতে পারে হয় না, ঠিক আছে। তো এগুলো ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করলে মানুষ অনেক বেশি উপকৃত হয়, তাই আমি টিপসটা আমি শেয়ার করেছি। আচ্ছা, লাস্ট মেসেজ পড়ছি। জেসিকা গমেজ লিখেছো, আপু আমার কমেন্ট পড়ো, পড়ে ফেলেছি ডিয়ার। ওকে গাইস, ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের খুব ভালো ভালো তিনটা জিনিস, আলু, টমেটো, শসা, এই তিনটা জাদুকরী উপকরণ উপাদান। আর হচ্ছে লাস্টে যেটা, এই যে চালের গুঁড়া, এটা আমি কিনেছিলাম দোকান থেকে, আপনারা বেটেও নিতে পারেন বা চালের গুঁড়া কিনেও নিতে পারেন। তো এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই বাই।